নাদিম সোহার জমি দেখবেন না? চলুন আজকে আপনাদেরকে নাদিম সোহার জমি দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত এক সপ্তাহ ধরে আমাদের তেমন কোনো ভ্লগ ভিডিও আপলোড করা হয়নি, হয়নি বললে ভুল হবে, তেমন কোনো সময় সুযোগ হয়নি যে ভিডিও আপলোড করব। কারণ আপনাদের আপু আমাকে টাইম দিয়েছিল মাত্র এক সপ্তাহ, তার হঠাৎ করেই নাকি শখ জেগেছে গ্রামের বাড়ি করবে, আর এক সপ্তাহের মধ্যে নাকি আমার জমি খুঁজে বের করে বাড়ির কাজ ধরতে হবে। এটা কখনোই সম্ভব না, কিন্তু বউয়ের মন রাখতে আমার কাজ করতেই হলো। সো আমি ফাইনালি অনেক অনেকগুলো জায়গা দেখার পর আজকে সবাইকে নিয়ে যাচ্ছি, কোন জায়গাটা মূলত তারা চুজ করবে অ্যান্ড সেটাই আমি তাদেরকে নিয়ে দিব। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগ্রাবাদ। সো এইখান থেকে আগ্রাবাদ কিভাবে দেখা যাচ্ছে, এটা মূলত শহর থেকে একদমই কাছে। প্রথমত এই জায়গাটাতে নিয়ে এসেছি তাদেরকে, অ্যান্ড তাদের তো অনেক অনেক বেশি পছন্দ হয়েছে, যদিও রাস্তাটা একটু ছোট, কিন্তু শহর থেকে খুবই কাছে ছিল এইটা। এই বছর শীত এখনো শুরু হয়নি, তবে শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। গ্রামের দিকে একটু শীত পড়লে শহরে তেমন শীত নাই বললেই চলে। সো আপনাদের আপু এবং কুমকুমের পরনে যে ওভারকোট দেখতে পাচ্ছেন সত্যি অসাধারণ ছিল। সো আপনারা এগুলো কোন পেজ থেকে নেবেন সেই পেজ লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। ওভারকোটগুলো লং থাকছে forty one to forty two, size available thirty six to forty six. Material হচ্ছে চেরি ফ্লেস অ্যান্ড ছবি দেখতে ওনাদের পেজ ভিজিট করতে পারেন। জায়গা
গাইস দেখেন আমরা কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি, দুই পাশে সিম, খুব ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে না?
আপনাদের আপু হচ্ছে আমার কাছে আবদার করেছে একটা জায়গা লাগবে, তাই তাকে নিয়ে আসলাম দেখানোর জন্য।
হ্যাঁ,
কেমন লাগতেছে এখানে পরিবেশ?
এই পরিবেশটা অনেক সুন্দর।
শহর থেকে খুবই কাছে, নিতে চাও জায়গা?
ইনশাল্লাহ দেখি মিললে তো নিবই, কপালে যদি মিলে।
আরো অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো।
ও পাখি নাদিম দেখো, ওয়াও
আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অসাধারণ এই প্লেসটা অনেক অনেক বেশি সুন্দর অ্যান্ড শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরেই। শাক নিচ্ছে এরা এসে। এগুলা কি কেউ চাষ করছে না এমনিতে উঠছে?
এইখানে এইখানে কি সুন্দর কর্মী শাক দেখেন, মাশাআল্লাহ, আমরা অনেক পছন্দ করি। এখন কুমকুম বলছে ফাত ফাত করে তুলে ফেলতে, কুমকুমও তুলছে।
দেখছেন কুমকুমের বুদ্ধি, ওকে এখন ধরে রাখলে আমি কি করবো এখানে মানুষ এসে।
দেখেন আমার ননদিনীর মাথায় কত বুদ্ধি, শাক তুলে।
এইদিকে সাফওয়ানও তুলতেছে শাক, মাও চলে আসছে, সবাই তো পাগল হয়ে গেছে এই শাক দেখে। এইটা হচ্ছে আরেকটা জায়গা, এই প্লেসটাও অনেক অনেক বেশি অসাধারণ ছিল। এখানে অসাধারণ সুন্দর একটা ব্রিজ ছিল এন্ড এটাও শহর থেকে খুবই কাছে ছিল, পনেরো কিলোমিটার দূরে মাত্র। এই যে মাকে নিয়ে আমি প্রথম এই জায়গায় এসেছিলাম দুই একদিন আগেও, মা এই জায়গাটা অনেক বেশি পছন্দ করেছিল এন্ড আমাকে বলেছিল সোহার অনেক বেশি পছন্দ হবে। পাশেই অনেক সুন্দর সুন্দর কিছু ঘর রয়েছে নদীর ধারে একদম, এন্ড এইখানে অনেক কিছু দেখা যাচ্ছে, হাঁস মুরগি গরু ছাগল ওরা এখানে লালন পালন করছে। এন্ড মা এগুলো দেখে অনেক বেশি অবাক। মা বলতেছিল এরকম একটা জায়গা পেলে অনেক ভালো হতো। হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু সাময়িকভাবে দেখতে সুন্দর লাগলেও কিন্তু বর্ষাকালে অনেক বেশি রিস্কি হয়ে যায়। মাকে নিয়ে আসছে একটা জায়গা কিনবো, জায়গা দেখতে।
ওই এটা
পুকুর পাড়, সাগর পাড়, নদীর পাড়। মা অনেক বেশি খুশি, সোহাকে নিয়ে আসি নাই, সোহা আসলে অনেক খুশি হইতো। কিন্তু ঘটনা হচ্ছে কি জানেন, মানে সোহা এই পরিবেশ দেখার পর বলবে আমি এখানেই নিব। আমরা অনেকদিন ধরে ঘুরতেছি না মামা, জানি না আল্লাহ আমাদের নসিবে কোথায় রাখছে।
হুম। রিজিকত ফান্না আছে।
আমার মায়ের একদমই পছন্দ না শহর থেকে দূরে। এটা হচ্ছে শহর থেকে মাত্র আহ পনেরো কিলো বা দশ কিলোমিটার দূরে আর কি। এটা তেমন একটা দূরত্ব না। রাস্তা দিয়ে আপনি যদি গাড়ি নিয়ে আসেন তাহলে আপনার সর্বোচ্চ দশ পনেরো মিনিট লাগবে বা বিশ মিনিট লাগবে। আর এইখানের পরিবেশ দেখে মা অনেক বেশি খুশি। কি হলে ফেলাইম না তুই যদি হলে ফেলাইম, মা যদি বলে এখানে নিতে তাইলে এখানেই নিব, কনফার্ম। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা একটা জায়গা চাইতেছি গ্রামে নেওয়ার জন্য, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদেরকে জানাবো। এইখানের পরিবেশটা অসাধারণ।
সো এই জায়গাগুলো থেকে যে কোনো একটা আমাদের নেওয়ার ইচ্ছা আছে। আমাদের অনেক অনেক বেশি পছন্দ হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।